আসসালামু আলাইকুম। দেখছেন একটি ব্যাঙের ছাতা। দেখুন, এটি হচ্ছে ব্যাঙের বাসা বলে থাকি। এটি হচ্ছে গাছের ডালে পাত সঙ্গে তার নিজস্ব কৌশল খাটিয়ে বাসা বানিয়েছে, যেখানে তার বাচ্চা উৎপাদন হবে, এখানেই তার বাচ্চা বড় হবে, পরে পানিতে পড়বে, পানি নিচেই অবস্থিত। এইখানটায় বাসা করেছে, তবে এখানটায় উঠলো কিভাবে এটাই জানার বিষয়। তো ভিডিওটি পুরো দেখেন, অবশ্যই জানতে পারবেন। তো আসলেই ব্যাঙের বাসা কেমনে করে আমিও এটা উপলব্ধি করতে পারছি না। তো ছোটোবেলা থেকেই জেনে এসেছি যে গাছের ডালে যে এই বাসাগুলো দেখা যায়, এই বাসাগুলো ব্যাঙের বাসা নামেই পরিচিত আমাদের গ্রাম অঞ্চলে। তো আপনাদের কাছে জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে এই বাসাটি আপনারা কিসের বাসা বলে থাকেন, অবশ্যই জানাবেন।